ভালো করে খেয়াল করবেন কথাগুলো, হ্যাঁ। একটা ঘরের মধ্যে চারটা মোমবাতি ছিল। তো সেই চারটা মোমবাতিরই আলাদা আলাদা করে একটা নাম ছিল। প্রথমটার নাম প্রথমটার নাম ছিল শান্তি, দ্বিতীয়টার নাম ছিল বিশ্বাস, তৃতীয়টার নাম ছিল ভালোবাসা এবং সর্বশেষ যেটা তার নাম হচ্ছে আশা। তো কি হলো জানেন, জ্বলতে জ্বলতে হঠাৎ করে আহ, শান্তি নামের যে মোমবাতিটি ছিল সেই মোমবাতিটি নিভে গেল, বুঝছেন? আহ তা পাশে থাকা যে বিশ্বাসের মোমবাতিটি ছিল সে বলতেছে, যেখানে শান্তি নেই সেখানে বিশ্বাস থেকে আমি কি করব, আমিও নিভে যাই। তারপরে কি হলো, বিশ্বাস নামের মোমবাতিটিও নিভে গেল। তো কিছুক্ষণ পর জ্বলতে জ্বলতে ভালোবাসা নামের মোমবাতিটি বলতেছে, যেখানে শান্তি নেই, যেখানে বিশ্বাস নেই, সেখানে তো ভালোবাসার কোনো মূল্য নেই, ভালোবাসা থেকে আমি কি করব, আমিও নিভে যাই। তো চারটা মোমবাতির মধ্যে তিনটা।